দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পর্তুগালের D1 ক্যাটাগরির যে ভিসা রয়েছে, D1 category নিয়ে কথা বলবো। D1 ক্যাটাগরিটা মূলত কি? D1 ক্যাটাগরিতে মূলত হচ্ছে জব ভিসা, অর্থাৎ হচ্ছে ডিরেক্ট যেগুলো ওয়ার্ক পারমিট সেগুলোকে ভিসা দেওয়া হয় D1 ক্যাটাগরিতে। এখানে মূলত যেটা রয়েছে আপনার যত ধরনের কাজ আছে, যেমন হচ্ছে আপনি waiter, chef, assistant chef, dishwasher, wait cleaner, আপনি একজন হচ্ছে হসপিটাল ক্লিনার, মার্কেট ক্লিনার, আপনি হচ্ছে অফিসের যে ধরনের কাজ আছে লাইক হচ্ছে অ্যাকাউন্টেন্ট, হচ্ছে আপনি মার্কেটিং এক্সিকিউটিভ, আপনি হচ্ছে আইটিতে এক্সপার্ট, IT expert, আপনি একজন ডক্টর, আপনি একজন নার্স, এই ধরনের যত ধরনের কাজ আছে সব ধরনের কাজকে D1 ক্যাটাগরির আন্ডারে ভিসা দেওয়া হয়। এই ভিসা প্রসেস হতে কতটুকু সিস্টেম লাগে বা হচ্ছে প্রসেসের প্রক্রিয়াটা কি যেটা রয়েছে, এই ভিসা পুরো প্রসেস কমপ্লিট হতে মোটামুটি আপনার 6 থেকে 8 মাস, কিছু কিছু ক্ষেত্রে আরও বেশি সময় লাগে। আমি প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে আলোচনা করব কোন পার্টে কতটুকুন সময় লাগে। মূলত যেটা রয়েছে, আমি পার্সোনালি হচ্ছে একটা ভাইয়ের সাথে কথা বলেছিলাম, তাদের হচ্ছে পোল্যান্ডে বেশ কিছু হচ্ছে তাদের রেস্টুরেন্ট রয়েছে, তারা বাংলাদেশ থেকে ওয়ার্কার নেয় বা হচ্ছে তাদের ওয়ার্কার যখন প্রয়োজন হয় বিভিন্ন জায়গা থেকে তারা ওয়ার্কারগুলো হায়ার করে। হচ্ছে তাদের নির্দিষ্ট একটা লয়ার আছে, লয়ারের মাধ্যমে তারা হচ্ছে ওয়ার্ক পারমিটগুলো বের হয়। ওয়ার্ক পারমিট বের হতে আপনার 300 ইউরোর মতো খরচ হয়। এটা হলো নন রিফান্ডেবল মানি হয়ে থাকে। এটা বের করতে কি লাগে? সাধারণত আপনার পাসপোর্ট, ফটো, যদি আপনার কোনো প্রফেশনাল কাজ হয় তাহলে হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগে, এডুকেশন থাকলে এডুকেশন সার্টিফিকেট লাগে। সুন্দর একটা ফর্ম আছে, এই ফর্মটা ফিল আপ করে দিয়ে আপনার হচ্ছে ওয়ার্ক পারমিটের জন্য, এটা আপনার কোনো কাজ না, আপনার যে কোম্পানি আছে কোম্পানির যে নির্দিষ্ট লয়ার আছে তিনি এটার জন্য অ্যাপ্লাই করে দিবে। এখানে বিভিন্ন ধরনের কোম্পানি আছে, যেমন A grade company, B grade company, C grade company. A grade company যেটা মূলত সেটা হচ্ছে যাদের ডিরেক্ট ধরেন হচ্ছে আপনার এক্স একটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট সরাসরি লোক রিক্রুট করবে, এটা হচ্ছে এ ক্যাটাগরির কাজ। যেটা আসলে বি ক্যাটাগরি, বি ক্যাটাগরি যেটা রয়েছে, ধরেন আপনার একটা কোম্পানি আছে, আপনি লোক হায়ার করতে ডিরেক্ট চাচ্ছেন না, অন্য কোনো থার্ড পার্টিকে দিয়েছেন, সে এখান থেকে আপনাকে লোক হায়ার করে দিয়েছে, এটা আসলে বি ক্যাটাগরি। যেটা আছে সি ক্যাটাগরির যেগুলো জব সেটা হচ্ছে ধরেন হচ্ছে সাপ্লাই যেগুলো কোম্পানি, আমার একটা কোম্পানি আছে, আমি সরাসরি আমার কোনো কাজ নাই, আমি বিভিন্ন কোম্পানিতে লোকগুলো নিয়ে গিয়ে এখানে তাকে সাপ্লাই দিব। এই সব ক্যাটাগরির ভিতরে ভেদে কিন্তু জব ভিসা সাকসেসটা অনেক ডিপেন্ড করে। যেগুলো এ ক্যাটাগরির ভিসা এগুলো সাধারণত ভিসা রিজেকশন খুবই কম হয়। যেগুলো বি ক্যাটাগরি এটাও মোটামুটি সাকসেস রেট 60 থেকে 70% আসে, কিন্তু যেটা সি ক্যাটাগরির এগুলো ভিসা দেখা যায় যে খুবই কম হয়। কেননা হচ্ছে যখন কোম্পানি ব্যাকগ্রাউন্ড চেক করে, যেহেতু ভিসা দেওয়ার আগে ওয়ার্ক পারমিট হতে কিন্তু সাধারণত এইসব কোম্পানি ব্যাকগ্রাউন্ড চেক করে না। যখন আপনার ভিসাটা এম্বাসিতে জমা হয় তখন কিন্তু প্রত্যেকটা কোম্পানির পার্ট টু পার্ট চেক করে যে অ্যাকচুয়ালি তার লোক নেওয়ার সক্ষমতা আছে কিনা, বা যে লোকটি সে রিক্রুট করতেছে তার স্যালারি দেওয়ার ক্যাপাবিলিটি আছে কিনা। এইসব বিষয়গুলো যাচাই বাছাই করে ভিসা হয়। সাধারণত যেটা থাকে আপনার প্রথমে যখন ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করে, এটা 1 থেকে 1.5 মাসের ভিতরে ওয়ার্ক পারমিট বের হয়ে যায়। ওয়ার্ক পারমিটের সাথে কি থাকে, অ্যাকোমোডেশন লেটার থাকে আর ডিরেক্ট ওয়ার্ক পারমিট থাকে, জব অফার থাকে, এই তিনটা ডকুমেন্টস আসে। এরপরে সবচেয়ে যেটা চ্যালেঞ্জিং বিষয় সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের স্লট নেওয়া। D1 ক্যাটাগরিতে প্রচুর ঝামেলা হয়, বিশেষ করে অ্যাপয়েন্টমেন্টের স্লট বুক করার জন্য। সেক্ষেত্রে তাকে ইন্ডিয়ার থেকে যদি আপনি স্লট বুক করতে চান, ইন্ডিয়ার সক্ষমতা যেহেতু নির্দিষ্ট পরিমাণে তারা কিন্তু হচ্ছে যেটা থাকে স্লট ওপেন করে, মাসে ধরেন 400 থেকে 500 বা হচ্ছে 1000 থেকে 2000 ফাইল তারা রিসিভ করবে। যখন তাদের 3000 থেকে 5000 ফাইল এখানে রিকোয়েস্ট চায়, কারণ রিকোয়েস্ট দেওয়ার খুব একটা সুযোগ নেই, যখন স্লটটা ওপেন হয় সাথে সাথে কিন্তু স্লটগুলো বুক হয়ে যায়। That's why হচ্ছে এখানে একটা বিশাল সিন্ডিকেট কাজ করে। সিন্ডিকেটটা কাজ করে কখন, এটা কিন্তু ফ্রি অফ কস্টে আপনার এই হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের স্লটটা নেওয়ার কথা। যখনই আপনি ফ্রি অফ কস্টে কিন্তু পাবেন না, সেক্ষেত্রে হচ্ছে ইন্ডিয়াতে যেটা থাকে মারাত্মক আকারে সিন্ডিকেট ধারণ করা, মারাত্মক আকারে সিন্ডিকেট ধারণ করা। আমাকে কেউ বলতে পারবেন না, এই ভিডিওতে যদি কেউ পেয়ে থাকেন আমাকে একটু কমেন্টসে জানাবেন যে আপনি ডি ক্যাটাগরির পর্তুগালের যেটা রয়েছে আপনার ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে হচ্ছে আপনি হচ্ছে যেটা হচ্ছে স্লট পেয়েছেন, এরকম আমাকে যদি কেউ থাকে বা জানাবেন। তো যেটা থাকে আপনার যেটা জব সিকারে কিছু কিছু কান্ট্রিতে পাওয়া যায়, কিন্তু সাধারণত এখানে পাওয়াটা খুবই রিয়ার কাজ বা হচ্ছে খুবই কঠিন কাজ। That's why হচ্ছে আপনাদের এখানে কিন্তু খুব একটা সুযোগ নেই। এই সিন্ডিকেটকে একটা বিশাল পরিমাণে অ্যামাউন্ট দিয়ে আপনার হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের স্লটটা নিতে হয়। তাদের কথা যেটা থাকে, আপনাকে এম্বাসি পর্যন্ত দাঁড় করায় দিব, আপনি যদি ভিসা পেলে পাবেন, না পেলে তাদের কিন্তু কিছু করার নেই। তারা এই শর্তেই কিন্তু আপনার আসলে তাদের ভিসা দেওয়ার কোনো এখতিয়ার নেই, তাদের কাজই এটুকুনি যে আপনাকে তারা অ্যাপয়েন্টমেন্টের স্লটটা বুক করে দিবে, that's it. এটা বুক করার জন্য খুবই চ্যালেঞ্জিং বিষয়। সাধারণত যেটা থাকে, যদি কারোর লিঙ্কেজ ইন্ডিয়াতে ভালো থাকে আপনি নিতে পারেন। আশেপাশে যেগুলো কান্ট্রি আছে, যেমন যদি আপনি ধরেন সৌদি আরব বা হচ্ছে আপনি কাতার, এইসব জায়গা থেকেও নিতে চান, তারপরেও অনেক চ্যালেঞ্জিং হয়ে থাকে। তারপরে এইসব দেশে কিছু কিছু মাঝে মাঝে কিছু কিছু সেন্টারে পাওয়া যায়। কেননা হচ্ছে যেমন ধরেন রিয়াদে আছে বা অন্য কোনো সিটিতে যদি থাকে আপনার যেটা থাকে বাংলাদেশিদের জন্য, যেটা ইন্ডিয়ার দিল্লিটা শুধু ফিক্সড করা, অন্য জায়গায় দিলে ফাইল জমা নেয় না। সাধারণত যেটা থাকে আপনি যদি ধরেন সিঙ্গাপুর থেকেও নিতে চান নিতে পারেন, যে কোনো জায়গা থেকে আপনি নিতে গেলে আপনার এটা নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে এটা নিতে হয়। তো এইটা হলো মেইন বিষয়। যদি পর্তুগালের D1 যে ক্যাটাগরির ভিসা রয়েছে এটার জন্য যদি কেউ অ্যাপ্লাই করতে চান, এই মুহূর্তে ভালো ফ্লেক্সিবিলিটি রয়েছে, কেননা এই মুহূর্তে ভিসার রেশিওটা খুবই চমৎকার। যেহেতু তারা অন্যান্য ইউরোপের জায়গা থেকে তারা কিন্তু ভিসা স্টপ করে দিয়েছে, সেই কারণে যেটা রয়েছে যারা এই মুহূর্তে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন। D1 ক্যাটাগরির ভিসাটা এই মুহূর্তে যে ধরেন আপনার 60 থেকে 70% রেশিও রয়েছে। যাদের এ ক্যাটাগরির জব তারা হচ্ছে 100% ভিসা পাচ্ছেন, তাদের ভিসা কিন্তু খুব একটা রিজেকশন আসতেছে না। That's why হচ্ছে যারা এই মুহূর্তে যেতে যাচ্ছেন পর্তুগালে তাদের জন্য একটা ভালো অপরচুনিটি, আপনারা চাইলে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন। পর্তুগাল নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, ডিটেলে কমেন্ট করবেন, আপনাদের যাতে উত্তর দিতে সুবিধা হয়। তো হচ্ছে এই ছিল মেইন বিষয়। যদি আরও কারো কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আপনাদের আরও তথ্য দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।